আসসালামু আলাইকুম। বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন বিপিএসসির আন্ডারে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মিডওয়াইফ নিয়োগ পরীক্ষা 2024 এর প্রশ্ন সমাধান নিয়ে আলোচনা করব। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় 10 জুন 2024 তারিখে। আমার চ্যানেলে যারা নতুন, তারা নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথম প্রশ্নটি ছিল, রক্তের মাধ্যমে ছড়ায় না কোন রোগ? এটা হচ্ছে হেপাটাইটিস এ। 2025 সালে আন্তর্জাতিক জলবায়ু সম্মেলন COP30 কোন দেশে অনুষ্ঠিত হবে? ব্রাজিল। মুক্তিযুদ্ধের সময় কোন সেক্টরে নিয়মিত সেক্টর কমান্ডার ছিলেন না? 10 নম্বর সেক্টর। মিনিপিল এর কোন হরমোন থাকে? প্রজেস্টেরন হরমোন থাকে। They are talking dash it confidential matter. They are talking over it confidential matter. মোমবাতি শব্দটি কোন প্রক্রিয়ায় গঠিত? সমাস প্রক্রিয়ায় গঠিত। গর্ভ অবস্থায় কোন ওষুধটি অত্যাবশ্যকীয়? Folic acid. অতিরিক্ত রক্তক্ষরণের পর যে শক হয় সেটি হলো হাইপোভলিউমিক শক। নীলিমা শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? নীল যোগ ইমন। উত্তর ঘ। ইসরায়েল ও প্যালেস্টাইনের মুক্তি সংস্থা পারস্পরিক স্বীকৃতি দলিলে স্বাক্ষর করে কবে? এটা হচ্ছে 13 সেপ্টেম্বর 1993। উত্তরটি প্রশ্নপত্রে দেওয়া ছিল না। এটা হচ্ছে 13 সেপ্টেম্বর 1993। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে এখন পর্যন্ত কতটি সংশোধনী আনা হয়েছে? এটা হচ্ছে 17টি। উয়ারি বটেশ্বর কী কারণে আলোচিত? প্রত্নতাত্ত্বিক খনন। প্রসব পরবর্তী জটিলতা কোনটি? হচ্ছে postpartum hemorrhage. It has been raining dash dogs since morning. It has been raining cats and dogs since morning. Cats and dogs মানে হচ্ছে মুষলধারে বৃষ্টি হওয়া। ধনুকের শব্দ সংক্ষিপ্ত রূপ হচ্ছে খ, টঙ্কর। নবজাতক শিশু মৃত্যুর লক্ষণ কি? হাইপোথার্মিয়া। হাইপোথার্মিয়া হচ্ছে নবজাতক শিশু মৃত্যুর কারণ। The antonym of gentle is rude. Gentle ভদ্র, রুড মানে হচ্ছে অভদ্র বা রুক্ষ স্বভাবের লোক। যৌন রোগ কোনটি? রোগ কোনটি? সিফিলিস। বিশ্বের সর্বাধিক কার্বন নিঃসরণকারী দেশ কোনটি? চীন। বাংলাদেশ প্রজাতন্ত্রের আনুষ্ঠানিক ঘোষণাপত্র হয়েছিল 17 April 1971। Which one is correct spelling? Pseudonym. Pseudonym অর্থ হচ্ছে ছদ্মনাম। He told me that he dash in Spain the previous year.
He told me that he had been working in Spain the previous year. Heart এর বাহিরের আবরণকে কি বলে? পেরিকার্ডিয়াম। বঙ্গবন্ধু 7 মার্চের ভাষণের উপর ভিত্তি করে নির্মিত চলচ্চিত্রের নাম হচ্ছে the speech. দেশের কৃষিভিত্তিক ইপিজেড কোথায় অবস্থিত? নীলফামারী। গর্ভাবস্থায় মায়ের ঝুঁকিপূর্ণ শনাক্তকরণ সাইন কি? উচ্চ রক্তচাপ। পারমাণবিক ক্লাবের তালিকায় বিশ্বের কততম সদস্য হিসাবে বাংলাদেশ যুক্ত হলো? 33তম। স্পাইনাল নার্ভ কয়টি? 33 জোড়া। কোনটি গ্রন্থির রাজা? পিটুইটারি। নিচের কোন দাগটি নিওনাটাল কনভালশন এ ব্যবহার করা হয় না? ইনজেকশন পিথিডাইন। অসংক্রামক ব্যাধি কোনটি? উচ্চ রক্তচাপ। 2023 সালে শান্তিতে নোবেল বিজয়ীর নাম কি? নার্গিস মোহাম্মদী। মনের ভাব প্রকাশের প্রধান বাহন কোনটি? ভাষা। মাতৃমৃত্যুর প্রত্যক্ষ কারণ কোনটি? এক্লেম্পসিয়া। নিরাপদ মাতৃত্বের স্তম্ভ কোনটি? স্তম্ভ হচ্ছে গর্ভকালীন সেবা। কোনটি শুদ্ধ? উত্তর ক, বুদ্ধিজীবী। আইইউসিডি কাদের দেওয়া হয়? যাদের মাসিক স্বাভাবিক ও নিয়মিত। মানুষের শরীরে কত জোড়া ক্রোমোজোম আছে? 23 জোড়া। অ্যাবর্শন বলা হয় কত সপ্তাহের আগে? 28 সপ্তাহের আগে। Management of first stage of labour এ কোন ইনজেকশন ব্যবহার করা হয়? অক্সিটোসিন। দেশে জাতীয় টিকা দিবস কর্মসূচি কবে গ্রহণ করা হয়? উত্তর হচ্ছে 1979 সালে। কোন মশার কামড়ে চিকুনগুনিয়া জ্বর হয়? এডিস মশার। আফগার স্কোর এক্ষেত্রে কোনটি প্রযোজ্য নয়? Blood pressure. Dialysis করা প্রয়োজন হয় কোন রোগে? Renal failure. তিমির হননের কবি কে? Sabindranath Dutta. Common bacterial disease কোনটি? Dysentery. It is necessary that o'clock tomorrow everything dash read by 2. It is necessary that o'clock tomorrow everything be read by 2. Puerperal period কয়দিন? 42 দিন। নিচের কোনটি একটি স্প্রেডশিট সফটওয়্যার? Microsoft Excel. ইচ্ছা এর প্রতি শব্দ কি? স্বাদ। ডায়াবেটিস রোগ হয় ইনসুলিনের অভাবে। গ্রিন পিস কি? পরিবেশ আন্দোলন যোগ। আন্তর্জাতিক মাতৃত্ব দিবস কোনটি? 28 মে। খাদ্য হজম প্রক্রিয়া শুরু হয় মুখ গহ্বরে।
প্লেসেন্টা ম্যানুয়ালি রিমুভ করার জন্য কোনটি প্রয়োজন? উত্তরের একটিও না, উপরের কোনোটিই না। কোন অ্যাসিড পাকস্থলীতে থাকে? Hydrochloric acid. নিচের কোনটি শিশুদের ক্রিটিক্যাল কেয়ারের সাথে সম্পর্কিত? PCCU. The team is dash clever players. The team is made up of clever players. আমার সোনার বাংলা প্রথম 10 চরণ জাতীয় সঙ্গীত হিসাবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে উদ্ধৃত হয়েছে? চতুর্থ অনুচ্ছেদে। আওয়াজ কোন ভাষার শব্দ থেকে আগত? এটা হচ্ছে ফার্সি ভাষা থেকে। হট এয়ার ওভেন এ জীবাণু মুক্ত করা হয় অল গ্লাস ম্যাটেরিয়াল। বাংলা ভাষার যুগ বিভাগ কয়টি? তিনটি। What kind of noun is boy? এটা হচ্ছে কমন নাউন। ময়মনসিংহ গীতিকা এর সংগ্রাহক কে? দীনেশ চন্দ্র সেন। ঝিরঝির করে বাতাস বইছে, এখানে দ্বিরুক্তি কোনটি কোন অর্থে প্রকাশ করেছে? ধ্বনি ব্যঞ্জনা। Dash one eyed man was begging in the street. A one eyed man was begging in the street. Exclusive breast feeding কয়দিন পর্যন্ত? 6 মাস। তুমি এতক্ষণ কি কি করেছ? এখানে কি কোন পদ? সর্বনাম। If he dash the money he would have bought a fast car. If he had the money he would have bought a fast car. BIMSTEC সর্বশেষ সদস্য দেশ কোনটি? নেপাল ও Thailand. Break a leg means good luck. Paradise Lost was written by John Milton. দীর্ঘমেয়াদী ধূমপায়ীদের যে রোগ হয়? কোফ ডি। হাড়ভাঙা নির্ণয়ে কোন রশ্মি ব্যবহৃত হয়? রঞ্জন রশ্মি। ট্রমা সেন্টার কি? দুর্ঘটনাজনিত কারণে আহতদের চিকিৎসার্থে নির্মিত চিকিৎসা কেন্দ্র। হ্যান্ডি মিন্স ইউজফুল। অর্থ অনুসারে শব্দ কত প্রকার? তিন প্রকার। ব্রজবুলি ভাষার প্রবর্তক কে? Vidyapati. Mister Rahman had his car with only taka 500. Mister Rahman had washing his car only taka 500. Which one is the correct sentence? The accident happened at night. Atlantic সনদে যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের পক্ষে স্বাক্ষর করেন কে কে? ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট ও উইনস্টন চার্চিল।
মর্সিয়া শব্দটির উৎপত্তি কোন ভাষা থেকে? আরবি ভাষা থেকে। The correct spelling is playwright. She could have been more careful, couldn't she? অপরাজেয় কথাশিল্পী হলেন Saratchandra Chattopadhyay. Why are you so hungry? Oh, I didn't have breakfast this morning. কোন শব্দে বিদেশি উপসর্গ যুক্ত হয়েছে? নিমরাজি। আমির হামজা রচনা করেন কে? ফকির গরিবুল্লাহ। প্রসবকালীন জটিলতা কোনটি? Hand prolapse. সুষম খাদ্যের উপাদান কয়টি? 6টি। আবরণ যদি আচ্ছাদন হয় তবে আবরণ মানে কি? অলঙ্কার। পোস্ট ম্যাচিউর প্রেগনেন্সি কখন হয়? 42 সপ্তাহের পরে। ডেঙ্গু জ্বরের বাহক মশা কোনটি? অ্যাডিস মশা। যুগ সন্ধিক্ষণের কবি বলা হয় ঈশ্বরচন্দ্র গুপ্তকে। Identify the correct sentence. Bread is usually made from wheat. ক্যালসিয়ামের প্রধান উৎস হচ্ছে দুধ। ইউরোপীয় রুটির ঝুড়ি কোনটি? ইউক্রেন। বাংলার মুক্তি সনদ নামে পরিচিত কোনটি? 6 দফা। I would rather starve than beg. আমি ভিক্ষার চেয়ে উপবাস বেশি পছন্দ করি। ইওসি এর উদ্দেশ্য কি? মাতৃ মৃত্যুর হার কমানো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম এতক্ষণ আমার সাথে থাকার জন্য।